Welcome friend, আপনারা সকলে জানেন আগামী সাতই জানুয়ারি দু হাজার পঁচিশ মঙ্গলবার সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতি সঞ্জয় খান্নার বেঞ্চে দু হাজার ষোলো SSC নিয়োগ সংক্রান্ত মামলার শুনানি হবে। গত উনিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ SSC মামলার দীর্ঘ শুনানি হয় এবং মামলার পরবর্তী তারিখ ধার্য করা হয় সাতই জানুয়ারি দু হাজার পঁচিশ। গত উনিশে ডিসেম্বরের যে শুনানি হয়েছিল তার অর্ডার কপি আপলোড করা হয়েছে, সেখানে কি লেখা আছে এখন আমরা দেখে নেব। এবং আগামী সাতই জানুয়ারি SSC মামলাটি প্রধান বিচারপতির বেঞ্চে কখন শুনানি হবে এখন আমরা দেখে নেব। এটি হচ্ছে সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির বেঞ্চে যে গত উনিশে ডিসেম্বর শুনানি হয়েছিল তার অর্ডার কপি। এসএলপি নম্বর দেখি nine five eight six of দু হাজার চব্বিশ অ্যান্ড এটসেট্রা। এটা হচ্ছে SSC মূল মামলা যার S L P number nine five eight six. দেখুন আইটেম নম্বর যেহেতু এক নম্বর সিরিয়াল দুই এবং তিন নথিভুক্ত ছিল, তা আইটেম নাম্বার ওয়ান টু এবং থ্রি লেখা আছে এবং কোড নম্বর ওয়ান এখানে লেখা আছে দেখুন petition for special leave appeal civil number হচ্ছে nine five eight six of দু হাজার চব্বিশ ই বিষয়ে arising out of impugned final judgment and order dated বাইশ চার দু হাজার চব্বিশ in W P A number three zero six four nine of বাইশ দু হাজার ষোলো pass by the High Court of at Kolkata. Kolkata হাইকোর্টে বাইশে এপ্রিলে যে যে ফাইনাল জাজমেন্ট দিয়েছিল সেই রায়কে অর্ডার করে সে চ্যালেঞ্জ করে যে এসএলপি করা হয়েছিল তার বিরুদ্ধে এখানে বিভিন্ন যে এসএলপিগুলো করা হয়েছে বিভিন্ন পক্ষ থেকে যে এসএলপি করা হয়েছে সেই এসএলপি ডিটেলসগুলো এখানে লেখা আছে সবই। দেখুন যারা যতগুলো এসএলপি করা হয়েছে এবং আইএ করা হয়েছে সমস্ত ডিটেলসগুলো এখানে এবং বিভিন্ন পক্ষের যে সমস্ত উকিল আছে তাদের উকিলগুলোর নামও কিন্তু এখানে লেখা আছে। পিটিশনারদের, রেসপন্ডেন্টদের উকিল কারা আছে, তাদের এওয়ার কে আছে, সমস্ত ডিটেলস কিন্তু এখানে লেখা আছে কোন পক্ষ। এবং এখানে রায়ে কি লেখা আছে দেখুন এখানে যে upon hearing the counsel the court made the following order কি দিচ্ছে রিলিস্ট অন সাত এক দু হাজার পঁচিশ as the first item on the board. অর্থাৎ সে আগামী সাতই জানুয়ারি কোর্টের ফার্স্ট আইটেম হিসাবে এটা বোর্ডের ফার্স্ট আইটেম হিসেবে থাকবে। অর্থাৎ আগামী সাতই জানুয়ারি SSC মামলার শুনানি হবে এবং কখন হবে প্রধান বিচারপতির বেঞ্চে প্রথম আইটেম হিসাবেই থাকবে। অর্থাৎ সাড়ে দশটা থেকে SSC মামলার গত উনিশে ডিসেম্বর যেমন শুনানি হয়েছিল সেম সাড়ে দশটা থেকেই শুনানি শুরু হয়ে যাবে। যদি তাই আগামী সাতই জানুয়ারি SSC মামলার কিন্তু দীর্ঘ শুনানির সম্ভাবনা রয়েছে। গত উনিশে ডিসেম্বর কিন্তু বিভিন্ন পক্ষ তাদের বক্তব্য রেখেছিল। এদিন কিন্তু সাতই জানুয়ারি কিন্তু যে যে সমস্ত টেন্টেড ক্যান্ডিডেট আছে তারা কিন্তু এবার বক্তব্য রাখবে। ভিডিওটি শেয়ার করে সকলকে এই বিষয়ে জানিয়ে দিন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং পরবর্তীতে এই মামলার আপডেট পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটি যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন এখনই সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি শেয়ার করে সকলকে এই বিষয়ে জানিয়ে দিন। ধন্যবাদ।